গ্রামের সাধারণ পরিবারের এক পরিশ্রমী যুবক রাশেদ। বয়স অল্প হলেও নিজের স্বপ্নকে বুকে নিয়ে সে গড়ে তুলেছে একটি সফল ব্রয়লার খামার। অনেকেই যখন চাকরির জন্য অপেক্ষায় থাকে, তখন রাশেদ ঠিক করেছে নিজের পথ নিজেই তৈরি করবে। রাশেদের শুরুটা সহজ ছিল না। প্রথম দিকে মূলধন কম, অভিজ্ঞতা কম, সব মিলিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল। কিন্তু কখনো হাল ছাড়েনি সে। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে খামারে ঢুকে পড়ে। খাবার, পানি, লিটার ম্যানেজমেন্ট, তাপমাত্রা নিয়ন্ত্রণ সব কিছু একাই সামলায়। তার পরিবার থেকেও শুরুতে তেমন সমর্থন ছিল না। সবাই ভাবত ছোটখাটো এই খামার দিয়ে কী আর হবে। কিন্তু রাশেদ জানত, পরিশ্রম করলে অসম্ভব কিছু নেই। আজ রাশেদের সেই ছোট্ট খামারই তার সাফল্যের পরিচয়। ব্যাচের পর ব্যাচ ব্রয়লার তুলছে, প্রতিটা ব্যাচেই ভালো গ্রোথ, ভালো লাভ করছে। তার খামার পরিচালনা এত সুন্দর ও যত্নশীলভাবে করে যে এলাকার অনেক নতুন খামারি রাশেদের কাছে পরামর্শ নিতে আসে। রাশেদের আসল শক্তি হলো তার পরিশ্রম, নিয়ম মানা এবং দায়িত্ববোধ। কোনো দিন ক্লান্তি তাকে থামাতে পারেনি। কখনো রাতে বিদ্যুৎ চলে গেলে সে নিজ হাতে ব্রয়লার বাচ্চাদের গরম রাখার ব্যবস্থা করত। অসুস্থ কোনো মুরগি দেখলে দ্রুত চিকিৎসা দেয়। সঠিক খাদ্য, পানির মান সব কিছুর প্রতি তার নজর। আজ রাশেদ শুধু নিজের নয়, গ্রামের যুবকদের জন্য অনুপ্রেরণা। রাশেদ প্রমাণ করেছে, সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে খুব অল্প বয়সী মানুষ সফল হতে পারে। রাশেদ বলেন, কাজকে ভালোবাসলে সফলতা আসবেই। আমি চাই গ্রামের আরও তরুণরা খামার করতে এগিয়ে আসুক। তার এই সাফল্যের গল্প আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন বড় হতে হবে, পরিশ্রম হতে হবে নিয়মিত, আর বিশ্বাস রাখতে হবে নিজের উপরে।